এই ভিডিওটি শুধু বড়দের জন্য, ছোট কেউ ভিডিওটি দেখবেন না। বয়স্ক মহিলারা কখন সহবাসের জন্য ছটফট করে, নারীর মন বোঝার গভীর সত্য। এই ভিডিওটি আপনাদের ধারণা পাল্টে দেবে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকেই মনে করেন বয়স বাড়লে নারীর মন, প্রেম, ভালোবাসা কিংবা সহবাসের চাহিদা কমে যায়, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। বয়স যতই হোক না কেন একজন নারীর মন ও শরীর দুটি ভালোবাসা চায়। শুধু চেহারা নয়, নারীর হৃদয়ের গভীর এমন এক কিছু মুহূর্ত থাকে যখন সে খুব সহজে উত্তেজিত হয়ে পড়ে এবং চায় একান্তভাবে ভালোবাসা পেতে। বিশ্বাস করে একজন বয়স্ক মহিলা যখন জীবনের নানা অভিজ্ঞতা অর্জন করে তখন তার অনুভব আরও সংবেদনশীল হয়। আজ আমরা জানব সেই সময়গুলো যখন একজন বয়স্ক মহিলা সহবাসের জন্য মানসিকভাবে ছটফট করে। নাম্বার 1, একাকিত্ব, নীরব রাতের প্রভাব। রাতের নীরবতা, যখন চারিদিক কোনো কোলাহল থাকে না, তখন একজন নারীর ভেতরে লুকিয়ে থাকা চাহিদাগুলো জেগে ওঠে। বিশেষ করে যখন তিনি একা থাকেন কিংবা স্বামীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হয়, তখন তিনি নিজেই নিজের অনুভূতির কাছে হার মানেন। একাকিত্ব নারীর ভেতর এক ধরনের শূন্যতা তৈরি করে। সেই শূন্যতা থেকে জন্ম নেয় দেহ মনের টান। নাম্বার 2, যখন সে অনুভব করে সে আর কারো প্রিয় নয়। অনেক সময় দেখা যায় সংসারে একজন স্ত্রী সব কিছু দিয়ে যায়, ভালোবাসা, শ্রম, সময়, কিন্তু সে পায় না স্বীকৃতি, পায় না স্পর্শ। এই অবহেলায় একসময় তাকে মানসিকভাবে ছটফট করিয়ে তোলে। সে চায় প্রমাণ করতে, আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও একজন নারী। এ সময় তার ভেতরে নারীত্ব জেগে ওঠে এবং সে চায় কাছের মানুষের উৎসাহ, ভালোবাসা। নাম্বার 3, মেনোপজ, পরবর্তী মানসিক পরিবর্তন। বয়স যখন 45 বা 50 পেরিয়ে যায়, নারীর জীবনে আসে এক বিশাল পরিবর্তন, যাকে বলে মেনোপজ। এই সময় শরীর থেকে এস্ট্রোজেন হরমোন মাত্রা কমে যায়। এতে শারীরিক পরিবর্তন ঘটে ঠিকই, কিন্তু অনেক নারীর মাঝে যৌনবাসনা আরও গভীরভাবে ফিরে আসে। কেউ কেউ আরও বেশি করে কাছের মানুষ চায়, ভালোবাসার আশ্রয় চায়। মেনোপজের পর শারীরিক সহবাস তাদের কাছে এক ধরনের মানসিক শান্তির উৎস হয়ে দাঁড়ায়। নাম্বার 4, পুরনো প্রেম ও স্মৃতিতে প্রভাব। কখনো কখনো পুরনো প্রেমিক বা অতীতের স্পর্শ তার মনে জেগে ওঠে, বিশেষ করে যখন তিনি একা থাকেন বা কারো কাছ থেকে অবহেলা পান, তখন পুরনো স্মৃতি তাকে তাড়া করে বেড়ায়। সে স্মৃতি শুধু আবেগ জাগায় না, অনেক সময় শরীরে তখন এক ধরনের আলোড়ন তৈরি করে। এই অবস্থায় নারী চায় কে একজন তাকে বুঝুক, তাকে ভালোবাসুক, তার শরীরের ভাষাও শুনুক। নাম্বার 5, যখন স্বামী দূরে থাকেন বা সম্পর্ক ঠান্ডা হয়ে যায়, সেসব বয়স্ক মহিলা স্বামী দীর্ঘ সময়ের জন্য বাইরে থাকেন, যেমন প্রবাসে বা অন্য শহরে, তারা অনেক সময় শারীরিক ও মানসিকভাবে অস্থির হয়ে পড়েন। কারণ নারী যতই মজবুত হোক, সে ভালোবাসা চায়, চায় কারো আলিঙ্গন। সম্পর্কের উষ্ণতা যখন কমে যায়, তখন তার মন ও শরীর দুটি ছটফট করে ওঠে। নাম্বার 6, নিজেকে হারানোর ভয়। বয়স বাড়ার সাথে সাথে নারীরা মনে করেন তারা বুঝি আগের মতো আকর্ষণীয় নন। এই ভয়ে তাকে প্রমাণ করতে বাধ্য করে, আমি এখনও নারী, আমি এখনও কাম্য। তাই সে চায় ভালোবাসা, চায় স্বামীর চোখে নিজেকে নতুনভাবে দেখতে। এই মানসিক টানাপোড়েনে অনেক সময় তাকে সহবাসের জন্য গভীরভাবে আকৃষ্ট করে। নাম্বার 7, দাম্পত্য কলহ, মানসিক অবসাদ। বয়স্ক মহিলারা যখন দাম্পত্য জীবনে সুখী হন না, তখন সেই শূন্যতা পূরণ করার জন্য শরীরে হয়ে ওঠে তাদের আশ্রয়। তারা চায় অন্তত কিছু সময়ের জন্য কে একজন তাদের মনে করিয়ে দেখ তারা একা নয়। এই আবেগের কারণে অনেক সময় তারা যৌনভাবে উত্তেজিত হয়ে পড়েন। আপনার জীবনে উন্নতি আসছে না, আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন কিছু আটকে আছে। জানেন কি, হয়তো আপনি অজান্তে এমন কিছু মানুষের কাছে যাচ্ছেন যারা আপনার উন্নতির পথ বন্ধ করে দিচ্ছে। আজ আমি বলবো এমন দুজন আত্মীয়র কথা যাদের বাড়িতে ঘন ঘন যাওয়া মানে নিজের সময়, শক্তি আর সম্ভাবনাকে শেষ করে দেওয়া। প্রথম আত্মীয়, নেগেটিভ ভাবনার পাত্র। এই আত্মীয় সবসময় আপনাকে হতাশ করে। আপনি কিছু বললেই বলেন, তুমি পারবে না, তোদের কেউ কখনো কিছু হয়নি, এত বড় স্বপ্ন দেখো না, জীবনে কিছুই হবে না। এরা কখনো আপনাকে উৎসাহ দেয় না, বরং তারা ভয় দেখায়, তুলনা করে আর আপনাকে অন্যদের থেকে ছোট করে দেখে। আপনি যদি নিয়মিত এই আত্মীয়র বাড়িতে যান, আপনি নিজেকেই ছোট মনে করতে শুরু করবেন। আপনার স্বপ্নগুলো সবসময় আপনাকে বোঝা মনে হবে। এই আত্মীয় বাড়িতে যাওয়া মানেই নিজের আত্মবিশ্বাসের মৃত্যু। দ্বিতীয় আত্মীয়, পরনিন্দা ও নিয়ন্ত্রণকারী। এই আত্মীয় সবসময় অন্যদের বদনাম করে, আপনাকে অন্যের সাথে তুলনা করে। তারা সব কিছুতেই হস্তক্ষেপ করে। তুমি এটা পারো না, ওকে বিয়ে করো না, তোমার চাকরি ঠিক না, তুমি কিছুই পারো না। এরা কখনো চায় না আপনি নিজের সিদ্ধান্ত নিন। তারা আপনাকে এমনভাবে চালায় যেন আপনি একটা পুতুল। এই আত্মীয় বাড়িতে গেলে আপনি নিজের স্বাধীনতা হারান। সময়ের অপচয় এবং মানসিক ক্ষতি। ঘন ঘন আত্মীয়র বাড়িতে যাওয়া মানে শুধু সময় নষ্ট নয়, মানসিক শক্তিরও অপচয়। আপনি যাচ্ছেন একটা ভালো পরিবেশের আশায়, কিন্তু ফিরছেন মানসিকভাবে ভেঙে পড়ে। প্রতিদিন আপনি যেসব কথাগুলো শুনছেন সেগুলি আপনার জীবন তৈরি করে।
যদি প্রতিদিন কেউ বলে তুমি পারবে না, একদিন আপনি বিশ্বাস করে ফেলবেন। সফল মানুষরা কি করে? সফল মানুষ কখনো সময় অপচয় করে না। তারা জানে কার সাথে কথা বললে তারা এগোবে আর কার সঙ্গে কথা বললে পিছিয়ে যাবে। তারা আত্মীয়র বাড়িতে যেতে দ্বিধা করে না, তবে বেছে যান। তারা শুধু সে সম্পর্ক বজায় রাখেন যেগুলো পজিটিভ এবং উন্নতর পথ সহায়ক। কি করবেন এখন আপনি? নাম্বার 1, সম্পর্ক রাখুন, কিন্তু সীমিতভাবে। যেখানে অপমান, তুলনা, নেগেটিভিটি, সে বাড়ি থেকে দূরে থাকুন। নিজের সময়কে সম্মান করুন, নিজের উন্নতির পথে মন দিন, নিজের মনের কণ্ঠ শুনুন, বাইরের শব্দ নয়। জীবনে উন্নতি করতে হলে সব কিছুতে হ্যাঁ বললে চলে না। কিছু মানুষকে না বলতে শিখতে হয়, বিশেষ করে এমন আত্মীয়দের যারা আপনাকে ছোট করে দেখে, আপনার স্বপ্নকে হাস্যকরভাবে কিংবা আপনাকে নিজের মতো বাঁচতে দেয় না। আপনার সময় আপনার সবচেয়ে বড় সম্পদ। সেই সময় যদি ভুল মানুষের পেছনে খরচ করেন, তাহলে সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে না। আজ থেকে সিদ্ধান্ত নিন, এই দুই আত্মীয়ের বাড়ি ঘন ঘন নয়, যখন প্রয়োজন তখনই যাবেন, কারণ আপনি কারো থেকে কম না। আপনার স্বপ্ন, আপনার মর্যাদা, সবকিছুই মূল্য আছে। সেটা বুঝে চললে সফলতা আপনাকে খুঁজে নেবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অন্তহীন জীবন চ্যানেলটি subscribe করুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। মনে রাখবেন, জীবন বদলাতে কিছু সময় ও দূরত্ব লাগেই। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটাই বাস্তব। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে। আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই। কারো কাছে অসহ্য ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। টাকা একদিন ঠিক হবে, কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো। ভালো করে ভেবে নিয়ে দরজা খোলো। শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবথেকে সুন্দর মানসিকতার পরিচয়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সেটা হয় ভালোবাসার বা বেস্ট ফ্রেন্ড। কার বাবা পেশায় কী করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তিনি একজন বাবা। যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ।
যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়া অভ্যাস সে যাবেই। বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো। চিরস্থায়ী কি জানেন? আপনার ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো, কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছে তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। সময় পেরিয়ে ভালো সময় আসবেই। কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে। যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলো সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মনটা কত বড় তাই দেখে। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন। নিষ্পাপ একটা মন, নিজের মনের মতো মানুষ, নিঃস্বার্থ ভালোবাসা। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। যে আগুন লাগায় তার হাত কখনো পড়ে না, আর যে আগুন নেভাতে যায় তার হাত ক্ষত বিক্ষত হয়। ভালোবাসা সে তো পবিত্র জিনিস, অপবিত্র মানুষের নোংরা ইচ্ছাগুলো। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে, আর কিছু মানুষ এমনও আছে যারা নিজেকে কেঁদে অন্যকে সুখী রাখে। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম বৃষ্টিতে ভিজে গেল, আকাশে লিখলাম আকাশ মেঘে ঢেকে গেল, কিন্তু যখন হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। অন্তরের ভালোবাসা কখনো কমে না, সময়ের সাথে বৃদ্ধি পায়। অন্তরের অনুভূতি যদি সত্যি হয় তবে ভালোবাসা চিরস্থায়ী হয়। কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে সেই থেকে যাবে। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক। না কাউকে ভুলতে পারা যায় আর না সহ্য করা যায়। ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে। মানুষ নিয়ে তো নেই, কিন্তু শোধ করতে ভুলে যায়। কাঁদবেন কিন্তু কাঁদাবেন না, ঠকবেন তবে ঠকাবেন না, ভালোবাসবেন কাউকে দেখাবেন না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ভাগ্য বলে কিছুই নেই, নিজের চেষ্টা এবং পরিশ্রমের উপর সফলতা নির্ভর করে। চোখ মারাটা শরাব নয়, চোখের জল মোছাটাই শরাব। কিস করাটা শরাব নয়, ভালোবাসার মানুষটিকে মিস করাটাই শরাব। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিচ থেকে ঝরে পড়ে, কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায়।
সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খের আচরণের দ্বারা। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন। কথা বলতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে। অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনুষ্যত্ব হয়ে যায়। যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয়। জীবনে ভালো কাউকে পাওয়ার পরও আরও ভালো কাউকে পাওয়ার আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছ। জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময়, আর কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন। কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। বড় হয়ে গেছি, একদিন বুড়ো হয়ে যাব, থাকবো না আমি, কিন্তু থেকে যাবে আমার স্মৃতি। মানুষ আসলে জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায়। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। নিজের দোষ স্বীকার করতে শিখো, তারপর অন্যের দোষ খোঁজো। পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাবারা অবহেলা করলেও পৃথিবীর টিকে থাকবে। টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস, সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না। ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয় তো হলো ভুলে থাকার অভিনয় করা। শুধু কাউকে ভালোবাসলে হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। কখনো টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়। তাই সময় ছাড়া কেউ জানে না। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপ থাকে, ভেবো না যে তারা দুর্বল, এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না, এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন। প্রেম, ভালোবাসা, আকর্ষণ, এই শব্দগুলো শুধুই তরুণ তরুণীদের জীবনে সীমাবদ্ধ নয়। বয়স বাড়লেও চাওয়া পাওয়া আর স্পর্শে তৃষ্ণা থেকে যায়, বিশেষ করে একজন বিবাহিত নারী যে সমাজের চোখে পরিপূর্ণ কিন্তু নিজের ভিতর কোথাও অসম্পূর্ণ, সে তখন দুর্বল হয়ে পড়ে সেই পুরুষটির প্রতি যে তার মনে জমে থাকা শূন্যতাগুলো ভরাট করে। আজ আমরা জানব বিবাহিত মহিলারা যে পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়েন তার পাঁচটি বাস্তব কারণ। এই গল্প শুধু ভালোবাসার নয়, এটা আত্মার গভীর স্পর্শের গল্প। প্রথম কারণ, যে পুরুষ শুনতে জানে তাকে নারীরা বিশ্বাস করে। একজন বিবাহিত নারী যখন দিনের পর দিন তার স্বামীকে কিছু বলতে চায় আর সে তা শুনতে চায় না, তখন মনের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়।
আর সেই মুহূর্তে যদি কোনো পুরুষ তার কথায় মনোযোগ দিয়ে শোনে, তাকে গুরুত্ব দেয়, তখন সেই নারী মনে মনে ভাবে, এই মানুষটা আমায় বোঝে। নারী মানেই শুধু শরীর নয়, নারী মানেই একটি চলমান আবেগের নদী। যদি কেউ সেই নদীর পাশে বসে তার ঢেউগুলো শুনতে পারে, সেই পুরুষের প্রতি নারী দুর্বল হবেই। কখনো কারো কথা শুনতে আলস্য করো না, কখনো ভেবো না যে শুনে কোনো লাভ নেই। কেউ যদি কথা বলতে চায় তবে শুনে যাও, কারণ মন ছুঁয়ে দেওয়ার শক্তি কান দিয়ে শুরু হয়। দ্বিতীয় কারণ, যে পুরুষ সম্মান দিতে জানে তাকে নারী ভালোবাসে। বিবাহিত জীবনে একটা সময়ের পর নারী যেন কেবল একজন দায়িত্ব হয়ে যায়, সে ভালোবাসার চাওয়া পাওয়ার প্রশংসার জায়গাটা হারিয়ে যায়। কিন্তু হঠাৎ কেউ যদি বলে, তোমাকে আজ দারুণ লাগছে, তোমার কথা শুনে আমি মুগ্ধ, তখন নারীকে আবার জীবন্ত মনে করে। এই সম্মানের ভাষা কখনো উপহারে নয়, এটা হয় চোখের কথায়, আচরণে। যে পুরুষ নারীর ছোট ছোট কাজের প্রশংসা করে, তার অস্তিত্বকে সম্মান করে, সে পুরুষের প্রতি নারী আকর্ষিত না হয়ে পারে না। কাউকে সম্মান দিলে সে তোমার দিকে তাকাবে শ্রদ্ধার চোখে, আর শ্রদ্ধার ভেতর থেকেই ভালোবাসা জন্ম নেয়। তৃতীয় কারণ, যে পুরুষ অনুভব করতে জানে সে পুরুষ নারীর মনের ভিতর গিয়ে দাঁড়ায়। অনেক বিবাহিত মহিলা আছেন যাদের দিন চলে যায় রান্নায়, বাচ্চা, সংসারের পিছনে, কিন্তু কেউ বুঝতে চায় না যে সে ক্লান্ত। কেউ অনুভব করে না তার ভেতরের একাকিত্ব। তখন যদি কোনো পুরুষ বলে, তুমি কাজ একটু বিচ্ছিন্ন, চলো একটু গল্প করি, তোমার হাসি আমি অনেকদিন দেখিনি, তখন নারীর ভেতরে যেন একটা আলো জ্বলে ওঠে। এই অনুভবের শক্তি একজন নারীকে বিশ্বাস করতে শেখায়, আর সেই বিশ্বাসই তৈরি করে মানসিক দুর্বলতা। কাউকে অনুভব করতে শেখো, তার মনের ভেতরের কথাগুলো পড়তে শেখো। মানুষকে ছুঁয়ে দেওয়ার সবচেয়ে বড় উপায় তার অনুভবের জায়গায় পৌঁছানো। চতুর্থ কারণ, যে পুরুষ সময় দিতে জানে তাকে নারী হারাতে চায় না। আজকের দিনে সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। স্বামী স্ত্রী হয়তো একসাথে বাস করেন, কিন্তু মনের ভিতর দূরত্ব অনেক। বিবাহিত নারীরা প্রায় বলেন, সে আমার পাশে থাকে কিন্তু আমার জন্য সময় দেয় না। এই ফাঁকে যদি কেউ তার প্রতি প্রতিনিয়ত খেয়াল রাখে, ভালো আছো, আজকের দিনটা কেমন গেল, তুমি যদি আমার গল্প শুনতে চাও আমি সব শোনাবো, এমন একজন পুরুষ ধীরে ধীরে নারীর মনের ঘরে জায়গা করে নেয়। যার জন্য মন কাঁদে তাকে সময় দাও। সময় দেওয়া মানে শুধু ফোনে কথা নয়, সময় দেওয়া মানে হলো গুরুত্ব বোঝানো। পঞ্চম কারণ, যে পুরুষ নারীর স্বপ্নকে মূল্যায়ন করে তার প্রতি নারী দুর্বল হয়ে পড়ে। অনেক নারী স্বপ্ন থেমে যায় বিয়ের পর। সে চেয়েছিল হয়তো গান গাইতে, চাকরি করতে, কবিতা লিখতে, কিন্তু সংসার তাকে এই সুযোগ দেয়নি।
তখন যদি কেউ এসে তার হাতে পুরনো খাতা দিয়ে বলে, তুমি লিখতে পারো, কেন বন্ধ করে দিলে? সেই পুরুষ হয় এক আকাশ প্রশ্রয়, আর নারী তার কাছে আবার স্বপ্ন দেখা শুরু করে। একজন নারী যখন নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার চিনতে পারে, তখন সে সেই পুরুষের প্রতি দুর্বল হয়। সে তাকে আবার নিজের মতো করে ভাবতে সাহায্য করেছে। শিক্ষা: কারো ভিতরে আলোকে নিভতে দিও না, বরং তার ভিতরে আলোর উৎসাহ দাও। প্রিয় দর্শক, নারী সহজে দুর্বল হয় না। সে দুর্বল হয় তখনই যখন তার ভেতরে শূন্যতা কেউ পূরণ করে না। এই পাঁচটি কারণ আমরা যারা পুরুষ আমাদের বুঝতে হবে। নারীর প্রতি সম্মান রাখতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে, তার স্বপ্ন, তার ক্লান্তি, তার নিঃশব্দ কান্নাগুলোকে বুঝতে হবে। কারণ নারী কেবল একজন সঙ্গী নয়, সে একজন বন্ধু, একজন স্বপ্নের শরিক, একজন পথ চলার সাথী। যে পুরুষ নারীকে আত্মিকভাবে বুঝতে পারে, সে পুরুষ জীবনের সত্যিকারের ভালোবাসা পায়।